ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবিতে ও নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। 10ই মার্চ দুপুর 2টায় দড়ি লাগলে দড়ি নে, ধর্ষকদের ফাঁসি দে এই স্লোগানে বোয়ালখালী উপজেলা চত্বর থেকে র্যালি বের করে বোয়ালখালী উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। র্যালিটি উপজেলা চত্বর থেকে মদিনা মার্কেট হয়ে আশেপাশের সড়ক প্রদক্ষিণ করে পুনরায় উপজেলা শহীদ মিনারে এসে শেষ হয়। এ সময় ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতকরণ ও নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে আয়োজিত মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে যোগ দেন স্থানীয়রাও। এ সময় বক্তারা বলেন, ধর্ষকদের দ্রুততম সময়ে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে, কোনো টালবাহানা মেনে নেওয়া হবে না। তারা আরও বলেন, দেশে নারী নির্যাতন, হত্যা, চুরি, ছিনতাই বেড়েছে, যা নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ হলে তার দায়ভারও সরকারকে নিতে হবে।
সুষ্ঠুভাবে বিচার করতে না পারেন, আপনি সরকার এনে এটার পদত্যাগ করেন, আপনি এটা দায় মাথা নিয়ে পদত্যাগ করেন। আপনাকে আমরা এখানে বসিয়েছি আমাদের এখানে তামাশা করার জন্য নয়। আমরা এই যে এখানে বলা হচ্ছে 90 দিন সময় লাগবে, যেখানে দর্শকের পক্ষে সমস্ত প্রমাণ পাওয়া গেছে, দর্শক নিজে এই স্বীকার করতেছে, তারপরও কেন 90 দিন সময় লাগবে আমরা জানতে চাই। আমরা এত তাল বাহানার কথা, এই যে বিচার হবে, এ হবে, সে হবে, সেগুলো কিছু জানতে চাই না। আমরা জাস্ট একটাই কথা বলতে চাই, সেটা হচ্ছে যেখানে ধর্ষণ হবে সেখানে ইনস্ট্যান্ট জনতা মেরে ফেলবে। আমরা যদি আইন ঠিক মতো আইনের কাজ করতে না পারে, আমরাই নিজের হাতে আইন তুলে নেব।
আছিয়া তার বোনের শ্বশুর দ্বারা নির্যাতিত ছোট একটা 9 বছরের শিশু, এই শিশু বাচ্চা তার ঘরে নিরাপদ নয়। তাহলে আমাদের রাজপথ, স্কুল, কলেজ, বিভিন্ন প্রতিষ্ঠানে আমাদের যে মা বোনেরা চাকরি করছে, আমাদের জনগণকে বিভিন্ন সেবা দিচ্ছে, তারা কতটা নিরাপদ? রাষ্ট্র জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, 54 বছর বাংলাদেশের বয়স হয়েছে, এত বছর পরেও এসে আমাদের ধর্ষকের বিচারটা ত্বরান্বিত করার জন্য আমাদের মা বোনদেরকে সাথে নিয়ে আমাদেরকে এই রোজার মাসে রাস্তায় নামতে হচ্ছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীল সকল ব্যক্তিবর্গকে বলতে চাই, আপনারা সংস্কার করবেন বলে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন, প্রত্যেকটা কাজে আপনাদের ধীরগতি, অন্ততপক্ষে আমাদের মা বোনের এই আর্তনাদ আপনাদের কানে যেহেতু যাচ্ছে, আপনারা দ্রুত সময়ের মধ্যে বিচার নিশ্চিত করুন।
সে ধর্ষণ, হত্যা, খুন, গুম, আজ সে আমাদের রক্ত দেওয়ার পরেও, স্বাধীনতা আসার পরেও যদি এই খুন গুম হত্যা হয়, তাহলে এইটা আমাদের গায়ের উপর বদলায়। মানুষ আমাদেরকে বলে, আপনারা শাসন, আপনারা রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, তারপরেও কেন আমার বোন ধর্ষিত হয়, তারপরেও কেন মানুষ নিপীড়িত নির্যাতিত মানুষ হয়?
বিক্ষোভ মিছিল ও মিছিল পরবর্তী মানববন্ধনে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটির সদস্য নাজমুল হক তামিম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম দক্ষিণ জেলার সদস্য ফয়সাল রায়হান, আরিফুল ইসলাম, আরিফ মোহাম্মদ সালাউদ্দিন, সংগঠক নির্বাস বিন, ছাত্র প্রতিনিধি মোহাম্মদ মাহির ও সানজিদা আক্তার, সাউদার্ন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষক মোহিত হোসেন, ছাত্র প্রতিনিধি সাইমা, সাথী সাকিব, আসিফ নাইম ও বোয়ালখালী উপজেলার সাধারণ জনগণ।
তুমি কে, আমি কে? ধর্ষকদের রাস্তা না, ধর্ষকদের রাস্তা না।
বোয়ালখালী উপজেলার প্রতিনিধি ইমরান নাজিরের পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্ক, Swadhinata 71।
Justice, justice. No more rapist. We want justice. এই একটা একটা দর্শক কর, দইরা দইরা জবাই কর।